কবিতার নাম পরিচিতি। আমি তখন খুব ছোট, হয়তো আধো আধো কথা মুখে বাবা মা আমাকে একের পর এক কত শব্দ অতি যত্নে শিখিয়েছে। প্রতিটি শব্দ করেছি কপি, নেমেছে বাহবার স্রোত। এই দেখ আমাদের মনার কত কথা, মিষ্টি মধুর পাকা পাকা, কেউ যেন আগে থেকে শিখিয়েছে পরিপাটি। উফ, কত কিছু শিখেছি, কেউ তো শেখায়নি আমার ইমাম আলাইহিস সালামের নাম। বলো মাহদি আদ্রিকনি। অনেক বড় হয়ে মক্তবের বইয়ে পড়েছি ইমামের জন্ম, উপাধি, পরিচয়। হায়, কতদিন পেরিয়ে চিনেছি তাকে, যার অস্তিত্বের বরকতে পৃথিবী বরকতময়। মক্তবের গণ্ডি পেরিয়ে ইমাম আলাইহিস সালামের ক্লাসে জেনেছি তার পাওয়ার, কারিশমা, রহস্য জেনেছি সেই ঐশী সত্তার অন্তর্ধানের। তখন থেকে জীবনের প্রতিটি কাজে সাক্ষী হিসাবে তাকে আগে ভাবি, হৃদয়ের গভীর কথা, ব্যথা পলকে জানিয়ে রাখি, আর এক প্রচ্ছন্ন ভরসায় পথ চলি অবলীলায়।